Hello everyone, welcome to my new video. তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো
টপ 4 paramedical course সম্পর্কে।
প্যারামেডিক্যালে কিন্তু অনেকগুলি কোর্স রয়েছে। তো কোন কোর্সটা করলে তোমাদের পরবর্তীতে জবের একটা স্কোপ থাকবে এবং ভালো অ্যামাউন্টের একটা স্যালারি পাবে, সে সমস্ত paramedical কোর্স সম্পর্কে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব এবং সেই কোর্সে কত টাকা খরচা হবে এবং ভবিষ্যতে কত টাকা স্যালারি হবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে এবং আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের মেডিকেল ডিপ্লোমা এবং ডিগ্রি কোর্সগুলো সম্পর্কে কোনো যদি আপডেট আসে তো সবার আগে আপনি কিন্তু এই চ্যানেলটায় পেয়ে যাবেন। তো প্রথমে আমি রেখেছি মেডিকেল ল্যাব টেকনোলজি। এটাতে ডিপ্লোমা এবং ডিগ্রি কোর্স দুটোই রয়েছে। তো ডিপ্লোমার ক্ষেত্রে রয়েছে DMLT অর্থাৎ diploma in medical lab technology, R degree কোর্সের জন্য রয়েছে BMLT অর্থাৎ bachelor of medical lab technology. এই কোর্সটা করার জন্য তোমাদের যে উচ্চমাধ্যমিক সেটাতে কিন্তু সায়েন্স থাকতে হবে এবং ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি এই তিনটা সাবজেক্ট থাকলেই এই কোর্সটা করতে পারবে তোমরা, ডিপ্লোমা বা ডিগ্রি কোর্স। তো এই কোর্সটাতে স্যালারি থাকবে তোমাদের ভবিষ্যতে 25,000 থেকে 30,000 মধ্যে এবং তোমাদের যে কোর্স ফি ডিপ্লোমার ক্ষেত্রে 2 লাখের মধ্যে হয়ে যাবে এবং ডিগ্রি কোর্সের ক্ষেত্রে 3 লাখের মতো হবে। তো এই কোর্সটা কমপ্লিট করার পর তোমরা বিভিন্ন ধরনের প্রাইভেট সেকশনে গিয়ে এবং সরকারি হাসপাতালে গিয়ে ব্লাডের যে বিভিন্ন ধরনের টেস্টগুলো রয়েছে বা ডিজিজ কন্ডিশনগুলো রয়েছে, CBG test রয়েছে, সেগুলো কিন্তু তোমরা করতে পারবে। তা তার জন্য কিন্তু প্যারামেডিক্যালে এই কোর্সটা সব থেকে কিন্তু বেশি ডিমান্ডে রয়েছে। তো এরপরে রয়েছে কি ওটি টেকনিশিয়ান। তো এটা তো সেম ডিপ্লোমা রয়েছে এবং ডিগ্রি কোর্স রয়েছে। ডিপ্লোমাতে রয়েছে 2 বছরের মধ্যে কোর্সটা কমপ্লিট হয়ে যাবে এবং ডিগ্রি কোর্সে 3.5 বছর লাগবে। তো স্যালারি তোমাদের থাকবে 30 থেকে 50 হাজারের মধ্যে। তো যারা ডিপ্লোমা করবে তাদেরকে বলা হবে ওটি টেকনোলজি, আর যারা ডিগ্রি কোর্স করবে তাদেরকে বলা হবে ওটি টেকনিশিয়ান। তো দুটো কিন্তু আলাদা। আর তোমাদের যে কোর্স ফি সেটা থাকবে, যারা ডিপ্লোমা করবে তারা 3 লাখের মধ্যে হয়ে যাবে কোর্সটা, আর যারা ডিগ্রি কোর্স করবে তাদের 4.5 বা 4 লাখ এরকম লাগবে। তো বিভিন্ন ধরনের প্রাইভেট হাসপাতালে এবং সরকারি হাসপাতালে ওটিতে অর্থাৎ অপারেশন থিয়েটারে ডক্টরকে হেল্প করার জন্য অনেকগুলি কিন্তু পার্সন দরকার। তো যারা এই ওটি টেকনিশিয়ান বা ওটি টেকনোলজি যারা কোর্স কমপ্লিট করবে প্যারামেডিক্যালে তারাই কিন্তু হেল্প করতে পারবে। তো তার জন্য কিন্তু এই কোর্সটার প্যারামেডিক্যালের সব থেকে বেশি ডিমান্ডে রয়েছে। তো এরপরে আমরা দেখব রেডিও টেকনিশিয়ান। তো এটাতেও ডিপ্লোমা এবং ডিগ্রি কোর্স দুটো রয়েছে এবং কোর্সটা কমপ্লিট করার পর তোমাদের ভবিষ্যতে স্যালারি থাকবে 20,000 থেকে 30,000-এর মধ্যে এবং যারা ডিপ্লোমা করবে তাদের জন্য কোর্স ফি থাকবে 2 লাখ এবং যারা ডিগ্রি কোর্স করবে তাদের কিন্তু 3 লাখ বা 3.5 লাখের মধ্যে হয়ে যাবে কোর্সটা। তো এই কোর্সটা কমপ্লিট করার পর তোমরা বিভিন্ন ধরনের প্রাইভেট প্যাথোলজিতে এবং তোমরা বিভিন্ন ধরনের প্রাইভেট নার্সিংহোমে এবং সরকারি হাসপাতালে যে MRI, X-ray, CT scan এই সমস্ত কিন্তু তোমরা করতে পারবে। তো তার জন্য কিন্তু এই কোর্সটা paramedical সব থেকে বেশি ডিমান্ডে রয়েছে। তো এরপরে আমরা দেখব ফিজিওথেরাপি। তো এটা তো সেম ডিপ্লোমা এবং ডিগ্রি দুটো রয়েছে। তো এটা কমপ্লিট করার পর তোমাদের যে ভবিষ্যতে তার স্যালারি হতে পারে 30,000 থেকে 40,000। আর কোর্স ফি থাকবে ডিপ্লোমার ক্ষেত্রে
2 লাখের মধ্যে হয়ে যাবে এবং যারা ডিগ্রি কোর্স করবে তো 4 থেকে 5 লাখের মধ্যে এই কোর্সটা হয়ে যাবে। এই কোর্সটা কমপ্লিট করার আরেকটা বেনিফিট রয়েছে, তোমরা যারা ডিগ্রি কোর্স করবে ফিজিওথেরাপিতে, তো তোমাদের কিন্তু নামের সামনে ডক্টর ডিগ্রি থাকবে। এই কোর্সটা কমপ্লিট করার পর বিভিন্ন ধরনের প্রাইভেট সেকশনে এবং সরকারি হাসপাতালে যেগুলো আনকনসিয়াস পেশেন্ট রয়েছে, প্যারালাইসিস পেশেন্ট রয়েছে এবং হ্যান্ডিক্যাপ পেশেন্ট রয়েছে, তাদেরকে ফিজিক্যাল এক্সারসাইজ এবং হোম কেয়ার এক্সারসাইজ সেটা প্রোভাইড করাই কিন্তু এই ফিজিওথেরাপির মেন কাজ। তো তার জন্য কিন্তু ফিজিওথেরাপির একটা আলাদা ডিম্যান্ড রয়েছে। আরেকটা কথা মাথায় রাখবেন, প্যারামেডিক্যালে এই কোর্সগুলো কমপ্লিট করার জন্য তোমাদের কিন্তু 10+2 অর্থাৎ উচ্চ মাধ্যমিকে তোমাদের মিনিমাম কিন্তু 50% লাগবে এবং তোমাদের যে সাবজেক্ট সেটা কিন্তু বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি এই তিনটা সাবজেক্ট থাকতে হবে, নাহলে কিন্তু এই কোর্সগুলো তোমরা করতে পারবে না। তো এই ছিল বর্তমানে প্যারামেডিক্যালের চারটা গুরুত্বপূর্ণ কোর্স। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।